নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। আজকে বানাবো লুচি রুটি পরোটার সঙ্গে খাওয়ার মতো একটি দারুণ স্বাদের রেসিপি। অনেকেই আছেন পেঁপে পছন্দ করেন না, তাদেরকে যদি এইভাবে তরকারিটা বানিয়ে দেওয়া যায় না, আশা করছি আবারও খেতে চাইবে, আবারও রিকোয়েস্ট করবে, প্রশংসা পাবেনই। তাহলে দেখে নিন রেসিপিটি একবার, শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। আমি এখানে পেঁপে কেটে নিয়েছি একটা, এরকম সরু সরু করে, ছোট ছোট করে পাতলাভাবে কেটে নিয়েছি। আলুটাও তাই একই সাইজে কেটে নিয়েছি, আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটা দিয়ে ভালো গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দেবো মিহি করে কুচনো পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে তার মধ্যে সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দেবো। আলুটা আমি মোটামুটি সেদ্ধ করেছিলাম, সম্পূর্ণভাবে সেদ্ধ করিনি। আলু দিয়ে তার ওপর দিয়ে পেঁপেটা দিয়ে দেবো, দিয়ে এবার এগুলিকে একসঙ্গে একটু ভেজে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা চার পাঁচ পিস। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, তবে এই সবজিতে ঝালটা একটু কম হলেই ভালো লাগবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এই সমস্ত কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভাজার কাজটা যত ভালো হবে সবজির স্বাদটা ততটাই বাড়বে। তো জলটা এতটাই পরিমাণে দেবো যাতে সব সবজিগুলো হালকা একটু ডুবে থাকে। এবারে জলের পরিমাণে সামান্য একটু লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। এবারে এটিকে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে পনেরো মিনিট মতো। তার মধ্যে একটি মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি এক স্পুন মতো জিরের গুঁড়ো, সেটাকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা খুলে ওই গুলিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর এবারে খুন্তির সাহায্যে ঘন ঘন নাড়তে নাড়তে ভালোভাবে ঘেটে দিতে হবে। কিছু আলু কিছু পেঁপে এগুলো ভালোভাবে ঘেটে যাবে। যত ভালো ঘাটা হবে তত কিন্তু মাখা মাখা হবে, বেশ কনসিস্টেন্সিটা ভালো আসবে আর দেখতেও খুব সুন্দর হবে। আর যদি ঘেটে না দিই, দেখুন এইরকম ছাড়া ছাড়া দেখতে হবে, তাই খুন্তির আগার সাহায্যে ভালোভাবে এভাবে আমি ঘেটে দেব। ব্যাস, তারপর একটা ভালো কনসিস্টেন্সি চলে এলে নাবিয়ে নেব। গরম গরম পরিবেশন করুন। লুচি রুটি পরোটা সব কিছুই এর সাথে খুবই ভালো লাগবে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, রেসিপিটি সত্যিই অসাধারণ স্বাদের হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আর এইরকম ছোট বড় আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।